ঠিকই বলিছে কিসের এত গল্প করিস তোরা শোনো ভাই মাথা গরম করো না আগে ঘটনাটা শোনো তারপরে যা বলা ভুলো তোর বোর সঙ্গে কি গল্প করি জানিস তুই তো হ্যান্ডিক্যাপ তোর মেয়ে একটু ভালো জায়গায় বিয়ে দিতে পারবি নি তার লেগে আমার ছেলের সঙ্গে তো মেয়ের বিয়ে দেওয়ার আলোচনা করি হ্যাঁ তুই কি বলছ ভাই সত্যি তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবা হ্যাঁ বিয়ে দেবো ভেবেছিলাম কিন্তু আর বিয়ে দেবো না তোমার মা আর তোমার যে কথাবার্তা খারাপ না না ভাই তোমার যখন ইচ্ছা তখন আমাদের বাড়িতে আসো আমরা না জানি

কথাবার্তাটা রূপা আগে ঠোয় যাতে তাড়াতাড়ি গাড়িটা বের কর যেতে হবে ঠিক আছে গাড়ি বের করছি

আমার ছেলেও খুব খুশি রাতে একটু ঘুমাই না সারা রাত তোমার মেয়ের সাথে কথা বলে তার জন্যই তো বলছি বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দেব বেশি লেট করব না ঠিক আছে তাই করব চলো যাই খেতে কথা আছে না বাপ মা যেটা করে ভালোর জন্যই করে হঠাৎ দেখো তো বলছো কেন কিছুদিন আগে আব্বা তোমার সঙ্গে আমার বিয়ের কথা বলছিল না তখন আমার তোমাকে দেখলেই রাগ হইতো আর আজ দেখো তোমার সঙ্গে আমার এমন সম্পর্ক হয়ে গেছে তোমাকে এক না দেখি আমি থাকতেই পারবো না তুমি ঠিকই বলেছ আগে তোমাকে আমার সহ্যই হতো না কিন্তু এখন তোমাকে এত ভালোবাসি যে তোমাকে ছাড়া আমরা কাউকে বিয়েই করবো না চলো আজকে আমরা আপনাকে বলি তুমি আর আমি জীবন জীবনের সঙ্গে হয়ে যায় ঠিক আছে তাই চলো অসুস্থ শরীর নিয়ে কোথায় যাচ্ছ এ দেব তোদের কাছে আসলো আমরা খুব বেকাইতে আছি কেন কোসসি কি হইছে আর বলো না বাপ তোমরা তো সবই জানো ওর পরে সবই গেছি আমার বৌমার সাথে সারা দিন বসে বসে গল্প করি কেন তোমার ছেলে কা বলবা আমরা কইতে গেছি না বলি তো আমাদের খুব মন করে তাড়ি দিছে এখন তোমার ছেলে ওকে শাসন করতে পারছে না তোমার ছেলে হ্যান্ডিক্যাপ ওর কিছু করার নাই বউকে কিছু বলতে গেলে ওমনি চটপট করে ধরে মারে তায়ার করে রাস্তা না করে তোমার কিছু একটা করো না এখন আমরা বাকি করব তোমার লাতিন হাসপাতালে সফিকার বিল দিতেছো আমরা এখন আর কিছু বলতে পারব জানো বাপ আমার লাতিন ভিটের আদিছিল না ওই কার লাগিনে ঝরখার ভিটের আজে করেছে যাতে আর সম্পুটো ঠিক থাকে ও এইবার বুঝতে পেরেছি সব জালা কেটে আয় আজ আসুক আর খেল দেখাছিল ও আসবে কি বাপ অনেকক্ষণ আগে এসে আমার ভুমার সাথে গল্প করছে কি তোমার বাড়িতে বসে আছে ঠিক আছে তুমি যাও আমরা আসছি কি সুন্দর মনে হয় তোমার জাদু আছে কি তাই বলো সত্যি বলছি খুব ভালো হয়েছে তুমি একটু খেয়ে দেখো ভাবি মাংস স্বাদ কি রকম খাইছে নুন ডাল সব ঠিক আছে তো হ্যাঁ ঠিক করছে কি করবো তোমরা কেন রে আমরা আসলে অসুবিধা হলো নাকি না না অসুবিধা হবে কেনে চার ঘরে কি বসে এইখানে আমরা বসতে এই ছড়া তুই তোকে খাইয়ে দিছিস ওর কি হাত লই হাত থাকবে না কেলে রান্না করছে তো হাতে নোংরা লেগে আছে তাই একটু খাইয়ে দিছে খাইছা তবু কিরকম খাইয়েছিস

এই শানা থাকে মার হ্যাঁ আর মারতে হবে না এই দেখুন আজকে তোর বকুকে দিবস দিতে হবে তুই কি বুঝছি তাই বল ও কি বুঝবে আমি সবাই রাখবো না

ঐটুকুনে চড়ো না তুই চড়ো তোমার বাবা তোমার আব্বা তোর সাথে বিয়ের করেছিল এই বাবু বাড়ি আয় এই বাইতে তোদের না তুমি করব না তোর ভালোবাসার কিছু ভুলি তোর অন্য জায়গায় বিঁ দেব তো বাড়ি আজ বিদেমো না বলি হবে মিছে ভালোবাসা